নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের সকালটা শুরু করলাম তোমাদের দাদাভাইয়ের হাতে গরম গরম চা দিয়ে। তো আজকে তো আমি শুরু করলাম না, তোমাদের দাদাভাই শুরু করলো। তো এই যে দেখো, দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছে, আর এখন চাটা খেয়ে তারপর বাকি কাজগুলো সারবো। অনেকগুলো কাজই সারা হয়ে গেছে, তো অফ ক্যামেরাতেই কাজগুলো সেরে নিয়েছি। আর ওইদিকে আমি কাজ করছি দেখে তোমাদের দাদাভাই নিজেই চাটা বানিয়ে নিল। তো চলো বন্ধুরা, চাটা খেতে খেতে ইন্ট্রোটা দিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। ওইদিকে চা খাওয়া দাওয়া সেরে এখন চলে এলাম চাল চালতে। তো যে ডিব্বার মধ্যে ভাতের চালটা রাখি ওটাতে তো বাড়ন্ত হয়ে গেছে, আর বস্তার মধ্যে যে চালগুলো ছিল তো তাই ভাবলাম যে চালগুলো চেলে একদম গুছিয়ে রেখে দিই। তো এই যে এখন দেখো চালগুলোকে বের করে নিয়েছি, আর এখন ভালো করে চেলে আবার ডাব্বার মধ্যে ভরে রেখে দেবো। আমাদের তো গতকাল বলেছি যে ভাগ্নি এসেছে আর সাথে একজন নাতনিও এসেছে। তো ওরা দুজনেই ঘুমাচ্ছে, এখনো পর্যন্ত ওঠেনি। ওইদিকে বাবুও ওঠেনি। আর তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল গরুগুলো নিয়ে মাঠে। এখন তো আর মাঠে ধান নেই, তো পুরো মাঠ জুড়ে শুধু সবুজ ঘাস আর ঘাস। আর এই সময় গরুগুলো খায়ও বেশ ভালো। পুরো মাঠ ভর্তি সবুজ ঘাস দেখে ওদেরও মনটা খুব আনন্দ হয়। সারা বছরই তো বেচারারা ঘরেই বাঁধা হয়ে থাকে। চাষের পর আর আমন চাষের পর এই দুটা সময় ওরা একটু খোলা পায় আর বেশ নিজেদের মনের মতো পুরো মাঠ জুড়ে ঘুরে ঘুরে ঘাস খেয়ে পেট ভরে বাড়ি ফিরে আসে। তো এই দুটো সময় ওরা নিজেদের মতো করে একটু ঘুরতে পায়, নাহলে বেচারারা তো সারা বছর ধরে একটা জায়গায় বাঁধা হয়ে থাকে। তো তাই তোমাদের দাদাভাই একদম সকাল সকাল নিয়ে চলে গেল। কারণ কি বলতো, একটু বেলার দিক হলে এত রোদের তাপমাত্রা, তখন কিন্তু ওরাও আর খেতে চায় না আর চড়তেও চায় না। তো সকালবেলা নিয়ে গেলে বেশ পেট ভরে ঘাস খেয়ে বাড়ি চলে আসে। আর এখন দেখো ওইদিকে চালগুলো গুছিয়ে রেখে একটু মুড়ি খাওয়ার জন্য আজকে ঘুগনি বানাবো। তো তার জন্য মটরটা গতকাল রাত থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো আলুগুলোকে কেটে ধুয়ে প্রেসারে দিয়ে দিলাম। আর এখন মটরগুলোকে প্রেসারে দিয়ে দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। পর কড়াইতে মশলা কষিয়ে ঘুগনিটা রান্না করব। তো অনেকেই কি করে একসাথে মশলা কষিয়ে মটর সেদ্ধ করতে দিয়ে দেয়, তো ওটাতে আমাদের বাড়িতে কেউ খেতে পছন্দ করে না, আর আমারও কিন্তু তেমন একটা ভালো লাগে না। আমার মনে হয় সেদ্ধ করে আলাদা করে রান্না করলেই বেশি টেস্ট হয়। তো তাই এখন মটরগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
মটর সেদ্ধ বসিয়ে এখন দু গ্লাস শরবত বানিয়ে নিচ্ছি। তো ভাগ্নির জন্য আর নাতনির জন্য, দুজনের জন্য দু গ্লাস শরবত দিয়ে, ওরা ঘুম থেকে উঠে পড়েছে তো ওদেরকে শরবত দিয়ে দিলাম। তো তারপর এখন দেখো রান্নাঘরটাকেও সুন্দর করে ঝাঁট দিয়ে দেবো। তো সকালে উঠে একবার ঝাঁট দিয়েছি, কিন্তু আবার ওই আলু টালু কাটলাম, তো তাতে আবার নোংরা হয়ে গেছে। আর মাটির ঘর যত ঝাঁট দাও না কেন ততই আবার ঘুরে ঘুরে নোংরা হয়ে যায়। তো তাই এখন আবার ঘুরে ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো মহারানী এসে পায়ে ঘুরঘুর করছিল, তো ওকে একটু মুড়ি দিয়ে দিলাম। এখন তো আর আমাদের বাড়িতে তেমন একটা থাকে না, খাওয়ার সময় আসে, খায়, আবার চলে যায় পাশের বাড়িতে। তো পাশের বাড়িতে দুটো ছানাকে রেখে দিয়ে এসেছে, আর আমাদের এখানে এসে খাওয়া দাওয়া করে আবার চলে যায় তার ছানাদের কাছে। আর এইদিকে আমি মশলাটাও করে নিচ্ছি, তো মিক্সিতেই মশলাটা করে নিলাম আর একসাথেই মশলা করে নেব। আজ ভাবছি একটু চুলে হেনা করব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু আজ করব কাল করব করে আর করাই হচ্ছিল না। অনেক দিন থেকে প্যাকেটটা নিয়ে এসে রেখেছিলাম। তো আজকে যেহেতু ভাগ্নি আছে তাই ভাবলাম যে একটু হেনাটা করেই নিই। আসলে কি বলতো, হেনা করার জন্য ওই চুলে মানে কেউ লাগিয়ে দিলে ভালো হয়, নিজে থেকে তো ভালোভাবে চুলে লাগানো যায় না। তো তাই একটু হেনাটাকে ভিজিয়ে এদিকে আমি ঘুগনিটাও রান্না করে নিলাম। তো আজকে তো নিরামিষ রান্না হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই ভক্তাদের জন্য আগুন তৈরি করবে, তার জন্য কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া হবে। তাই ঘুগনিটা নিরামিষই বানিয়ে নিলাম। তো তারপরে যে ভাগ্নিকে বললাম যে একটু লাগিয়ে দিতে, তো ওকে আমি বলে বলে দিচ্ছিলাম কিভাবে লাগাবে, তো ও সেইভাবে আমার চুলে হেনাটা লাগিয়ে দিচ্ছিল। অনেক দিন পর চুলে হেনা লাগাচ্ছি, তো এখন আর সময় করে উঠতেই পারি না। সংসারের কাজ, ইউটিউবের কাজ, এই সমস্ত কাজ দেখতে দেখতে নিজের দিকে মানে যত্ন নেওয়াটাই ভুলে গেছি, নিজের দিকে তাকানোর টাইমটা পর্যন্ত থাকে না। তো তাই আজকে ভাবলাম যে না, চুলটা অনেক রুক্ষ হয়ে গেছিলো, অনেকটাই ড্রাই হয়ে গেছিলো, তো ভাবলাম যে না আজকে হেনাটা করেই ফেলি। তো এদিকে চুলে লাগিয়ে হেনাটা এখন সবাইকে খেতে দিয়ে দিলাম। তো সবাই বসে পড়েছে খেতে, তো ওদেরকে খেতে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। একটু তাড়াতাড়ি লাগিয়ে নিলাম, নাহলে কি বলো তো শুকোবে না, আর না শুকোলে তো চুলটা ধুয়ে দিলে তো সেই বেকার হয়ে যাবে। তো তাই একটু তাড়াতাড়ি করে চুলে হেনাটা লাগিয়ে নিয়েছিলাম।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আর এখন যেহেতু গরম নেই, তো তার জন্য আরও বেশি ভালো আছি। কয়েকদিন বৃষ্টি হওয়াতে বেশ ভালোই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তো চলো পুজো টুজো কমপ্লিট করে নিচ্ছি, স্নান করে নিয়েছি, কিন্তু চুলটা এখনও আঁচড়ায়নি, চুলে চিরুনি দিইনি। আর কী বলো তো, আজকে শ্যাম্পুও করলাম না, তো সেজন্য মানে একটা কেমন ওই যে হেনার যে গন্ধ হয়, পুরো মাথাটা তো আমার ধরে যাচ্ছে। আমাকে ভাগ্নি বললো যে আজকে শ্যাম্পু নিতে না, শুধু চুলটা ধুয়ে নিতে। তো আজকে প্লেন শুধু জল দিয়েই ধুয়ে নিয়েছি চুলটা।
তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের আরও একটা জিনিস শেয়ার করার আছে। এই যে আমার গলায় যে মালাটা দেখতে পাচ্ছ, এটা আমার ননদিনী কিনে পাঠিয়েছে ভাগ্নির হাতে। তো তিন বৌদির জন্য, মানে আমার জন্য, ছুটকির জন্য আর আমার যা রিনার জন্য, তিনজনের জন্য দিয়ে পাঠিয়েছে। তো গতকাল এসে কিন্তু আমাকে দিতেই আমি পরে নিয়েছি, বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমার ননদের দেওয়া জিনিস খুব পছন্দের হয়েছে আমার। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
নিচে এসে এক বাটি ঘুগনি আর তার সাথে অল্প একটু মুড়ি নিয়ে বসে পড়লাম টিফিন করতে। তো ওইদিকে টিফিনটা খেয়ে দিয়ে আবার লেগে পড়লাম সংসারের কাজে। তো এইবার রান্নাবান্নার পালা। তো রান্নাবান্নার জন্য আজকে করব সবজি নিরামিষই হবে তো, তো তাই ওই যে তোমাদের দাদাভাই যে রবিবার হাটে মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলো, তো গতকাল তো অর্ধেকটা হয়েছিল আর অর্ধেকটা এখনও আছে। তো ওই অর্ধেকটা কুমড়ো দিয়ে আর সমস্ত রকম সবজি দিয়ে করব ঘন্ট, আর করব উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর তার সাথে থাকবে ডাল।
সবজি কাটতে কাটতে
কয়েকটা কথা বলে নিই, তো যে কথাগুলো না বললেই নয়। তো যে সকল বন্ধুরা আমার প্রতিদিনের ভিডিও দেখো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে আজ প্রথম এসেছো, আর যদি আমার ভিডিও দেখে তোমাদের খুব ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো গ্যাসেই ভাতটা বসিয়ে দিলাম। আসলে কি বলো তো, ওই কাঠের উনুনে হাঁড়িতে ভাত রান্না করলে হাঁড়ির গা এতটা পরিমাণে কালো হয়ে যায়, দেখতে ভীষণই বাজে লাগে, আমার তো ভীষণ খারাপ লাগে। তো সেই জন্য ভাবলাম যে এবার থেকে ভেবেইছি যে গ্যাসেই ভাতটা রান্না করে নেব। আর গ্যাসে ভাত রান্না করলে কিন্তু খুব একটা বেশি যে গ্যাস খরচা হয় তেমন কিন্তু না, কারণ একটা ফুট ফুটিয়ে দিলে তারপর ওই ঢাকনা দিয়ে চেপে রেখে দিই, তো তারপর প্রায় আধ ঘন্টা পরে আবার একটু ফুট ফুটিয়ে নিলে কিন্তু ভাত রেডি হয়ে যায় খুব কম খরচে আর কম সময়ে। তো তাই আমি ওই প্রতিদিন
তো এই দেখো রান্না প্রায় আমার হয়ে এসেছে। উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজাটা করে নিয়েছি, ডাল করেছি, আর এই যে পাঁচ মিশালি সবজির ঘন্টটা বানাচ্ছি, আর এই যে চাটনিটা হলেই হয়ে যাবে। কত বড় বড় আমগুলো কিন্তু এখনো দেখো আটিটা শক্ত হয়নি, কত নরম। তো এগুলো অনেকগুলো পড়েছে, ভাবছি বিকেলের দিকে একটু আচার বানিয়ে রেখে দেবো। চলো রান্নাটা করে নিই।
কুড়ি। হুম, হবে কুড়ি হয়নি। আরে আমাকে একটু দেখাবি।
এই দেখো বন্ধুরা, নেপু পরীক্ষা দিয়ে, পরীক্ষা আজকে রেজাল্ট আউট, সবাই কিন্তু খুব ভালো নাম্বার পেয়েছে। সবগুলোতে কুড়ির কুড়ি আর একটা দশ নম্বরের পরীক্ষা দশ। বাহ, গুড, খুব ভালো হয়েছে।
তুমি অঙ্কটা দেখলে না?
কোথায় অঙ্কটা দে? এটা স্টোরিটা আগে দিয়ে দিয়েছিল।
হুম,
স্টোরিটা কিসের জন্য, মানে ওইটা পড়ে এখান থেকেই উত্তর লিখতে হবে।
এখানে কোশ্চেন লিখতে হবে।
বাহ। আজ দুই ভাই বোনের রেজাল্ট বেরিয়েছে, আর রেজাল্ট কিন্তু খুব ভালো করেছে। তো প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু ফুল মার্ক পেয়েছে, শুধু মনু একটা সাবজেক্টে এক নাম্বার কম হয়ে গেছিলো। তো যাই হোক, খুব ভালো রেজাল্ট করেছে আর সত্যি খুব ভালো লেগেছে। আমরা বাড়ির সবাই খুব খুশি, আর ওরা তো এত খুশি সে বলে বোঝানো যাবে না। ছুটে ছুটে এসে আগেই রেজাল্ট দেখাচ্ছে মা, জেঠিমা, মা সবাইকে যে আমরা সবইতেই কিন্তু খুব ভালো নাম্বার পেয়েছি। আর সত্যি ছেলেরা যদি ভালো রেজাল্ট করে তাতে কিন্তু মা বাবা বা বাড়ির সবাইয়ের কিন্তু খুব আনন্দ হয়। তো তাই এই যে দেখো সমস্ত পেপারগুলো দেখে নিচ্ছি। আর পেপারগুলো যে একবারে খুব সহজ সরলভাবে এসেছিলো সেরকম কিন্তু না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছিল, তাতেই কিন্তু মনু খুব সুন্দরভাবে করেছে। আর সবথেকে বড় কথা, মনুর হাতে লেখা কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখো মনুর হাতে লেখা কিন্তু খুবই সুন্দর। তো আর এখন দেখো আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবাইয়ের জন্য এখন খাবার বেড়ে নিচ্ছি, খেতে দেবো। বন্ধুরা, আমি তোমাদের প্রথমে বলেছিলাম বেগুন ভাজা করেছি, তবে ওটা বেগুন ভাজা নয়, ওটা আমি ভুলে বলে দিয়েছিলাম, করেছিলাম কুঁদরি ভাজা।
পাখি উঠতো ভাই, ওখানে ইটাতে তো ফাইবারের প্লেট গুলো তো তরকারি দেবো।
আর সবার শেষে করে নিয়েছিলাম একটু পাঁপড় ভাজা। আর আমাদের বেশিরভাগ দিনই তোমরা তো জানোই নিরামিষ হলেই কিন্তু পাঁপড় ভাজাটা হয়, কারণ পাঁপড় ভাজা দিয়ে ভাত খেতে আমাদের প্রত্যেকেই খুব ভালোবাসি। তো এই যে দেখো সবাই খাবার রেডি করে নিচ্ছি, এক এক করে সমস্ত খাবার সাজিয়ে সবাইকে এখন খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে, তো ওর তো ফিরতে দেরি হবে, তো তাই এখন বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি আর মা সবাই খেয়ে নিয়েছিলাম, তো শুধু তোমাদের দাদাভাই বাকি ছিল, কারণ ও একটু বাইরে গেছে, ওর আসতে দেরি হবে। ফোন করেছিলাম, বললো যে দেরি হবে, তো তাই।
তাহলে তো দিদিমকে ফোন করে জেনে রে কথা কই।
বন্ধ করে দাও। তো দেখো বন্ধুরা, আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, গাজন মেলা দেখতে যাচ্ছি। আর আমাদের সাথে সাথে তোমাদেরও দেখাবো আমাদের গ্রামের গাজন মেলা, গাজন উৎসব। হাই করে দাও সবাই।
হাই।
আর এখন দেখো আমরা চলে এসেছি মেলার মধ্যে। তো মেলা বলতে যে বিশাল কিছু বড় মেলা তেমন কিছু নয়, তো তোমরা হয়তো দেখলে হাসবে, কিন্তু কি বলতো আমাদের এটাই আনন্দের, কারণ আমাদের এটা গ্রামের উৎসব। আর গ্রামের উৎসব ছোট হোক বা বড় সবটাতেই কিন্তু আনন্দটা অনেক বেশি হয়। তো এই যে দেখো অনেক গ্রামের মানুষও চলে এসেছে। আজকে হবে কাছিপুড়া, আর এখন ভক্তারা সবাই নাচ করছে। তো এই নাচের পর হবে ঝুলন যাত্রা, তো সমস্ত ভক্তারা ঝুলবে, তো তারপর হবে কাছিপুড়া। আর এখন দেখো ভক্তাদের ঝুলন যাত্রা হবে। তো প্রথমেই ঝুলবে যিনি পাট ভক্তা আছেন তিনি, তো তারপর পরপর সমস্ত ভক্তারা ঝুলবে। তো সাতজন ভক্তা আছে, তার মধ্যে ছজন ঝুলবে, একজন তো মহিলা আছে, মহিলাকে নাকি ঝুলতে নেই, তো তাই ছজন ঝুলবে। প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে হয় গ্রামের আমাদের এই ছোট্ট উৎসবটি। আর এই ছোট্ট উৎসবটার জন্য আমরা দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে। আর গ্রামের মানুষরা সবাই একসাথে খুব আনন্দে হইচই করে এই অনুষ্ঠানটি উদযাপন করে, আর ভীষণ ভালো লাগে। আসলে কি বলতো, ছোট হোক বা বড়, গ্রামের অনুষ্ঠান কিন্তু গ্রামের উৎসব, সেটা ছোট হলেও আমাদের কাছে আনন্দের, আর বড় হলেও কিন্তু আমাদের কাছে খুব আনন্দের। আগামীকাল অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন হবে এই সাত দিনের যে অনুষ্ঠান, অনুষ্ঠানের সমাপ্তির দিন। তো অক্ষয় তৃতীয়ার দিনে আগুন পাঠ হয়, ভক্তরা সবাই আগুনের ওপর দিয়ে হেঁটে যায়। আগামীকাল যদি আসতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানের আগুন পাঠ, কিভাবে আগুন পাঠ করা হয়। এখানে বাচ্চারা বাজনার তালে তালে নাচ করছিল আর দেখতে বেশ ভালোই লাগছিল। তো সন্ধ্যেটা খুব সুন্দরভাবে কাটালাম, খুব সুন্দরভাবে উপভোগ করলাম সন্ধ্যেটাকে। আর সত্যি কথা বলতে বাচ্চাগুলোর দিকে দেখো, বাচ্চাগুলো কত খুশি, কত মজা করছে। তো এইটাই ভালো লাগে যে গ্রামের অনুষ্ঠানের এটাই একটা আনন্দ, এটাই আকর্ষণ যে বড়রা যেমনই হোক না কেন বাচ্চাদের মনে কিন্তু তখন, বড়দের মধ্যে কি হয় অনেক হিংসা থাকে, অনেক কপটতা থাকে, কিন্তু বাচ্চাদের মধ্যে সেটা থাকে না। আর সেটা দেখতেও বেশ ভালো লাগে, তারা কিন্তু বেশ মিলেমিশে আনন্দ করে নাচানাচি করছে। আর এখানে মুনু আর পাখিকে নিয়ে এলাম, ওরা চাউমিন খাবে বললো, তো তাই ওদেরকে একটু চাউমিন খাওয়াবো। আর আমার আর ভাগ্নি তো নিরামিষ, আমরা একটু আইসক্রিম খেলাম, ওদেরকে চাউমিন খাওয়ালাম, তো তারপর দুটো কুলফি কিনে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ, মেলা দেখাও শেষ, এবার বাড়ি ফেরার পালা। আর তার সাথে এই মেলা থেকে আমি আমার ব্লগটা শেষ করছি। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো চলো, শুভরাত্রি, সবাই ভালো থেকো।